আচ্ছা বলেন তো, নবীজির একটা মাত্র কলিজার টুকরা মেয়ে ছিল, মেয়েটার নাম কি ছিল? জোরে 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 জোরে। আর একটা প্রশ্ন, ফাতেমাকে আল্লাহ তাআলা দুইজন সন্তান দিয়েছিলেন। বামের লোকরা আগে আগে বলে, ডানের লোকরা কয় না। ভয় নাকি ভাই? আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বলেন দুইটা সন্তান কে কে? হাসান এবং হোসাইন। আচ্ছা বলেন তো, হাসান এবং হোসাইনের বাবার নাম কি ছিল? মাশাআল্লাহ, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নবীজির ব্যবহার তার নাতির সাথে কেমন ছিল এটা আমরা জানবো। এটা কি রেল লাইন নাকি? আচ্ছা মাশাআল্লাহ, শোনেন, এই লাইন দিয়ে কি খুলনা ট্রেন যায় নাকি? এই একটা কথা বলতেই হবে এখন, না বলে পারছি না, শুনবেন তো ইনশাআল্লাহ। আমি যখন আমার বয়স, আচ্ছা আমি কথা বলি, শোনেন আমার কথা শোনেন, জাস্ট কথার মাঝে কথা আসলো, যদি অপ্রাসঙ্গিক বাট বলতে মন চাচ্ছে বলে ফেলা যাবে তো, মাইন্ড করবেন না তো আবার। আমার জন্ম কিন্তু খুলনাতে, এটা কি আপনারা জানেন? আচ্ছা এই কুষ্টিয়া কোন বিভাগে পড়ে? মাশাআল্লাহ, যদি খুলনার সন্তান আমি হয়তো, তো আমি কুষ্টিয়ারও সন্তান, কারণ আমার জন্ম কোথায়? খুলনায়। তো আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে অত ছোট না, 18-19 বছর বয়স, আমি এই ট্রেনে করে ওই নানি বাড়ি যেতাম। তো ভাবতাম যে একটা সময় আসবে এমন, যখন আমি নানি বাড়ি যাচ্ছি, ট্রেনে যেতাম, ট্রেনের জানালা আছে না, আগে দেখবেন আমরা জানালায় বসানো খুব পাগল ছিলাম। জানালায় বসলে কি যে ভাল লাগে দৃশ্য দেখতে, যুবক ভাইয়েরা ঠিক কিনা বলো? তা আমার স্বপ্ন ছিল যে আমি তো একদিন ইসলামের কাজ করব, দিনের প্রচার করব। তো এই রেল লাইন দিয়ে যেতাম আর তাকাতাম চতুর্পাশে, কুষ্টিয়া আছে, দৌলতপুর আছে না, ভেড়ামারা আছে না, ঈশ্বরদী আছে না। তো ভাবতাম একদিন এখানে দাওয়াত নিয়ে আসবো ওয়াজ করার জন্য। তো আজকে আল্লাহ কবুলই করে ফেলেছে। সত্যি এটা এখনই মনে পড়লো, মানে কেবলই মনে পড়লো এইটা। তো আল্লাহ তাআলা যাকে কবুল করতে চায়, পৃথিবীর কোনো সাধ্য তাকে রুখে রাখার কোনো সাহস পায় না, ঠিক কিনা বলো? আল্লাহ আমাকে কবুল করেছে। তো হাসান এবং হোসাইন একদিন ঘরে বসে আছে, ঈদের দিন। কিসের দিন? নবীজি এসেই বলছেন, ইয়া ফাতেমা আইনা লুকা, আমার দুষ্টু বাবুগুলো কোথায়, আমার কাছে পাঠাও, ঈদের দিন আমি নবীজি খেলতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনকে গোসল করালেন, সুন্দর জামা পরালেন, নানার কাছে পাঠালেন। নানার কাছে আসলেই নবীজি আগে দিতেন সালাম। আমাকে সালাম দেন সবাই, বলেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নবীজি দেখা হলেই সালাম, চাই সে ছোট হোক চাই সে ছোট হোক, চাই সে। একটা কথা বলে ফেলি, আজকাল অনেক মুরব্বী আছে দেখবেন সালাম দিলে উত্তরও নিতে চায় না, আবার সে কখনো আগ বাড়িয়ে সালামও দিতে চায় না।
দেখবেন সালাম দিতে চায় না, সালামও দিতে চায় না।
যদি সালাম দিতে কখনো ভুলে যান, বলবে এর বাড়ি কোথায় রে, এ বদমাইশ কই থেকে আসছে রে, আমাকে সালাম দেয় না।
বাড়ি কোথায় রে? সালাম দেয় না।
মানে ভাবসাব এমন যে হাম কি হনুরে,
হুজুরে
হাম কি হনুরে। বাট নবীজি এরকম ছিলেন না, নাতি আসলে আগে সালাম দিতেন।
এরকম ছিলেন না,
সুবহানাল্লাহ কোথায়? শুধু সালাম দিতেন না, মুসাফাহা করতেন।
সালাম দিতেন না,
আর আপনারা কি ঘোড়া হওয়া বুঝেন? ঘোড়া হওয়া, ওই যে বাচ্চাদেরকে মাঝে মাঝে আমরা পিঠে উঠাই না, ওটাকে বলে ঘোড়া হওয়া।
বলে ঘোড়া হওয়া।
তো হাসান এবং হুসাইন আসলে নবীজি নিজে ঘোড়া হয়ে যেতেন।
আসলে ঘোড়া হয়ে যেত,
সুবহানাল্লাহ তো আসতে পড়লে তো ঘোড়া।
ঘোড়া।
বলতেন হাসান তুমি এখানে, হোসাইন তুমি এখানে, ওঠো।
তুমি এখানে ওঠো,
উঠায় পুরো ঘর চক্কর লাগাতেন।
পুরো ঘর চক্কর লাগাতে।
একদিন হাসান এবং হোসাইন নবীজির ঘাড়ে চড়ে আছে, হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে।
ঘাড়ে চড়ে আছে,
এসে দেখছে অবাক করা কাণ্ড, আরে নবীজির পিঠে হাসান এবং হোসাইন।
পিঠে হুসাইন
জাবের চিৎকার দিয়ে বলছে, নি'মাল মাতি', আরে হাসান এবং হোসাইনের কপাল কত ভালো, কি সুন্দর ঘোড়া পেয়েছে। তো নবীজি বলছে, এই জাবের, খালি ওদের কপাল ভালো, আমার কপালটাও দেখো।
ঘোড়া পেয়ে যাই যাবে, কপালটাও দেখো।
বলছে এটা আপনি কি বুঝালেন নবী? বলছে আমার কপাল কত ভালো যে আমার পিঠে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার উঠে চড়ে বসেছে।
কত ভালো, সমস্ত
আমার কপাল কত ভালো, এটা একটু বলো না কেন তুমি?
বলো না কেন?
আর একদিন নবীজি, আজকালকার তো বাচ্চারা মসজিদে আসলে আমরা ধমক দিয়ে তাড়িয়ে দেই।
আর একদিন নবীজি,
যেই বাচ্চাকে আজকে আপনি মসজিদে নামাজ পড়তে দেন না, অপেক্ষা করেন সে যদি বেনামাজি হয় আগামীতে সে ডাকাত হয়ে যাবে।
করতে দেন না,
দেশের টাকা দশের টাকা লুট করে বিদেশের মাটিতে পাচার করে দিবে, ঠিক না বলেন? সুযোগ দেন, বাচ্চাদেরকে সুযোগ দেন। হাদিস মনে পড়ে গেছে নবীজির ব্যবহারের ক্ষেত্রে।
মনে পড়ে গেছে ব্যবহারের ক্ষেত্রে।
একবার নবীজি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, হ্যাঁ এদিকে কথা কিসের, যুবকেরা স্টপ, দাঁড়িয়েছেন নামাজ পড়বার জন্য, সেজদায় গিয়েছেন, সেজদায় গিয়ে আর ওঠে না, সেজদায় থেকে গেছে।
গিয়েছেন, কি আর ওঠে না, সেজদায় থেকে গেছে।
সাহাবা একরাম ভাবছে নবীজি কি মারা গেলেন নাকি, ওঠে না কেন?
ওঠে না কেন?
তো আমি হলাম ইমাম, ইমামের পাশেই যে কাতার থাকে এটা কয় নাম্বার কাতার?
আমি হলাম ইমাম, কয় নাম্বার কাতার?
কুষ্টিয়ার ভাইরা কয় নাম্বার?
কয় নাম্বার?
ওই এক সাহাবী চালাকি করে সেজদার মাঝখানে নবীজি ওঠে না কেন রে, হইল কি?
চালাকি করে সেজদার মাঝখানে ওঠে না কেন? হইল কি?
এমনি সেজদা থেকে উকি মারছে নবীজির কি হয়েছে দেখার জন্য।
সেজদা থেকে দেখার
তো দেখতেছে যে নবীজির কিছুই হয় নাই, নবীজি বেঁচেই আছে, বাট নবীজির ঘাড়ে হাসান চড়ে বসে আছে।
বেঁচেই আছে,
তো ওই সাহাবী ভাবছে, আরে আমি যদি হাত দিয়ে টানায় নেমে ফেলি তাহলে তো ম্যাটার খালাস, নবীজি উঠে যাবে। আহা, কি সুন্দর ব্যবহার, ভালোবাসা। ওই সাহাবী যখন পেছন থেকে হাত বাড়িয়েছে হাসানকে নামাবে, নবীজি এখান থেকে হাত ধরে ফেলেছে।
নামাবে, নবীজি এখান থেকে হাত ধরে ফেলেছে।
নবীজি মেসেজ দিচ্ছে, শোনো, যতক্ষণ আমার নাতি আমার কাঁধে আছে আমি নামাবো না, যতক্ষণ সে না নামছে আমি আল্লাহর সেজদায় অবনত আছি, সেজদাতেই আমি থেকে যাব।
শোনো, যতক্ষণ আমার নাতি আমার কাঁধে আছে যতক্ষণ সে না নামছে আমি আল্লাহর সেজদায় অবনত আছি, সেজদাতেই আমি।
What a behaviour man, কি সুন্দর ব্যবহার।
বিহেভিয়ার, হ্যাঁ, সুন্দর ব্যবহার।
আজকাল কুষ্টিয়ার মসজিদে দেখবেন ছোট্ট বাচ্চারা জুমার দিনে আসলে একটু চিল্লা ফাল্লা করলে এমন ব্যবহার আমরা নামাজ শেষে করি যে যাওয়ার সময় তওবা করে যায় যে और কভি ভি হাম নেহি আয়েঙ্গে,
আজকাল মসজিদে দেখবেন ছোট্ট বাচ্চা জুমার দিনে আসলে একটু চিল্লা ফাল্লা করলে এমন ব্যবহার আমরা নামাজ শেষে করি যাওয়ার সময় তওবা করে যায় আমি
তওবা করে বাসায় যায়।
করে বাসায় যায়।
অতএব আজ থেকে ভিন্ন ব্যাপার হবে।
অতএব আজ থেকে ভিন্ন ব্যাপার হবে।
আগামীকাল থেকে কুষ্টিয়ার মাটিতে আমরা ঘোষণা করব যে বাচ্চা, যে যুবক 40 দিন ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বে, তাকে আমরা সাইকেল পুরস্কার দিব।
আগামীকাল আমরা ঘোষণা করব যে বাচ্চা, যে যুবক 40 দিন ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়বে, নামাজ জামাতের সঙ্গে পড়বে,
ঠিক না বলেন? উদ্যোগ নেন, যুবকেরা নামাজি হয়ে যাবে।
উদ্যোগ নেন, নামাজি হয়ে যাবে।
তাহলে আমরা বুঝলাম যে নবীজির দুইজন নাতি ছিল, নাতির নাম ছিল কি কি?
তাহলে আমরা বুঝলাম নাম ছিল কি কি?
হাসান এবং হোসাইন।
হাসান এবং হোসাইন।
আচ্ছা, আপনারা কি কুস্তি খেলার নাম শুনেছেন?
আচ্ছা, আপনারা কি খেলার নাম
এই ইংরেজিতে কি বলে, WW নাকি?
WW
ওই এমনি ধইরা খালি ঠাস ঠাস করে ফেলায় দেয়।
খেলায়।
আচ্ছা, কুস্তি মানে শুধু ওইটা না, কুস্তি মানে হচ্ছে এইটাও।
আচ্ছা, মানে শুধু ওইটা না, মানে হচ্ছে এইটাও।
এটার নাম কি কুষ্টিয়ার ভাইয়েরা? বাম থেকে শুনি নাই? ওই যে এমনে এমনে পাঞ্জা লড়া, তাই না?
তাই না?
একদিন নবীজি বলছেন, হাসান বসো, হোসাইন তুমিও বসো।
একদিন নবীজি বলছেন, হাসান
আচ্ছা, আপনি কি রাগ টাগ করছেন নাকি?
রাগ করছেন না?
আমার সময় কি শেষ হয়ে গেছে?
আমার সময়
আরো কিছু কথা বলা যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একদিন বিশ্বনবী হাসান এবং হোসাইনকে বসিয়েছে, বলছে, এই হাসান তুমি তোমার হাতটা বাড়িয়ে দাও, হোসাইন তুমি তোমার হাত বাড়াও, দুইজন কুস্তি খেলো।
একদিন বিশ্বনবী হাসান এবং হোসাইনকে বসিয়েছে, বলছে, হাতটা বাড়িয়ে দাও, তোমার হাত বাড়াও, দুজন কুস্তি খেলো।
তো ফাতেমা সামনে বসে আছে, কুস্তি খেলা শুরু হয়েছে।
সামনে বসে আছে, খেলা শুরু হয়েছে।
বাট নবীজি খেলার মাঝখানে খালি একটা শব্দ বলছে,
খালি একটা শব্দ বলছে,
সাবাস হোসাইন, সাবাস, সাবাস হোসাইন, সাবাস।
সাবাস, সাবাস।
কিন্তু হাসানও আছে না নাই?
কিন্তু হাসানও আছে না।
তো নবীজি হাসানের নাম নিচ্ছে না।
নবীজি হাসানের নাম
তো এ কথা দেখে বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা রেগে গেছে, হ্যাঁ আব্বাজান, আপনি খালি হোসাইনের নাম কোন, হাসানের দোষ কোথায়?
কথা দেখে হ্যাঁ আব্বাজান, হাসানের দোষ।
তো বলছে, হে আমার প্রিয় মা, আমার পাশে শুধু তুমি বসে নেই, এখানে জিব্রাইলও বসে আছে।
তো বলছে, আমার প্রিয় মা, আমার পাশে তুমি বসে নেই, জিব্রাইলও বসে আছে।
জিব্রাইল বসে হোসাইনকে সাবাস দিচ্ছে, আমি নবীও হোসাইনকে সাবাস দিচ্ছি।
সাবাস নবীও হোসাইন।
সুবহানাল্লাহ। পড়। ভালোবাসা, মিল, মহব্বত কাকে বলে?